চতুর্থ শ্রেণী, বিষয় বাংলা। আজকে আমার ছুটি চাই, দুই নং প্রশ্ন উত্তর। ক, শাহিন কেন চিঠি লিখেছিল? উত্তর, শাহিনের ছোট বোন অসুস্থ থাকার কারণে এবং তার বাবা বাড়িতে না থাকায় সে চিঠি লিখেছিল। খ, শাহিন কাকে কাকে চিঠি লিখেছিল? উত্তর, শাহিন ক্লাসের বন্ধু শেখরের কাছে এবং লতিফ স্যারের কাছে চিঠি লিখেছিল। গ, বন্ধু শেখরকে কেন শাহিন চিঠি লিখেছিল? উত্তর, বন্ধু শেখরকে শাহিন চিঠি লিখেছিল শেখর যাতে শাহিনের ছুটির চিঠিটি লতিফ স্যারের কাছে পৌঁছাতে পারে এবং দিনের সব পড়া ভালো করে দেখে ও লিখে আনে। গ, চিঠি লেখার ফলে শাহিনের কী লাভ হয়েছিল? উত্তর, চিঠি লেখার ফলে শাহিনের ছুটি মঞ্জুর হয়েছিল এবং সে বন্ধু শেখরের কাছ থেকে পড়া জানতে পেরেছিল। ও, চিঠিতে সাধারণত কয়টি অংশ থাকে? উত্তর, চিঠিতে সাধারণত ছয়টি অংশ থাকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এগুলো তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, তারপর শেখার এবং না দেখে লেখার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।